ব্যাপারটা কিঞ্চিত এভাবে ভাবা যেতে পারে, খোঁড়া শালিকের মিনতি বৃথা যেতে পারে না। নির্জন মাঠে পড়ে থাকা প্রজ্ঞাবান তীরের কাছে তার প্রার্থনা একদিন ঠিক পৌঁছবে। বিদগ্ধ ধনুকের সন্ধান পেলে বিদ্ধ করো ফাঁদ বিষয়ে বিশেষজ্ঞ কোনো শিকারীকেও। পাহাড়ি আলোরা দোর্দণ্ড ফুল হয়ে ফুটতে জানে। বাতাসের ঘ্রাণে মেতে ওঠে নদীটার পিছুটান। পাতাদের বাঁকে বাঁকে হরিণীর অফুরান মমতা জেঁকে বসে কি? আমাকে কথা দিয়ে তোমার কথা না রাখার একটি সোনালি কষ্ট এ বুকে এখনো লুটোপুটি খায়। পাশে এসে ময়ূরী বলল, আরেকটু নতজানু হও, আরেকটু, দেখবে তোমার হারানো আংটিটা অনায়াসে খুঁজে পাবে।